হ্যালো ফ্রেন্ড, ভিডিওটা শুরু করেছি অসুস্থ অবস্থায় শুয়ে শুয়ে, ওঠার জোর নেই, ওই জন্য ভাবলাম চলো একটুখানি ওষুধ খেয়ে একটু সুস্থ আছি। সুস্থ বলতে পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি। কালকে নাকটা যাও বা খোলা ছিল, আজকে জিভের স্বাদ উড়ে গেছে, নাক বন্ধ হয়ে গেছে, গলা খুসখুস করছে, গা হাত পা ভীষণ কামড়াচ্ছে। জ্বরের ওষুধ খেয়েছি কিন্তু পুরোপুরি শান্তি আর হচ্ছে না, গা হাত পা সেই কামড়েই যাচ্ছে। শেষে দাদাভাই অ্যান্টিবায়োটিক এনেছে, তারপরে গিয়ে মানে শুয়ে যে রয়েছি, শুয়ে আর শান্তি আর পাচ্ছি না। একবার এদিক একবার ওদিক, একবার এদিক আর ওদিক, দেখি কখন একটু সুস্থ হই। আর এই যে যা ভাইরাল ফিভার চলছে, এটা বড্ড ছোঁয়াচে। রিশু রয়েছে আর আমার হবে আমি এটা ডেফিনেটলি জানতাম, কারণ রিশু যেই পরিমাণে হাঁচি হাঁচি করছে আমার পাশে এসে, কি আর বলবো। একটু বিশ্রাম করি শুয়ে শুয়ে।
ছেলে আমার স্নান টান করে ভাত টাত নিয়ে চলে এসেছে, আর একটা আবদার করেছে আমাকে ডিম ভেজে দেবে। একে তো শরীরটা ঠিক হয়েছে, খাওয়া দাওয়ার খা, আর নাক টাক সব এঁটে গেছে, ওর জন্য ডিম ভাজতেই উঠেছি, কারণ আজকে আমাদের নিরামিষ ভাত হয়েছে, ডাল হয়েছে। ডিম কাহা পে হ্যায়, যে যা দেখছো পুরো ভরে ভরে আছে, চুটকিতে সব ফাঁকা করবো। চলো ডিম মিল গয়া, আন্ডা মিল গয়া, ওকে ডিমটা ভেজে দিয়ে দিই। ভালো লাগছে না, শরীরটা খুবই বিরক্তকর লাগছে। এই আবার সর্দি জিনিসটা একদম দু চোখের বিষ, মানে এত ভালোবাসে আমাকে ধরলে আর ছাড়তে চায় না। মনে হচ্ছে কেউ আমাকে একটু ভালো মন্দ একটু রান্না করে দিই, ঝাল ঝাল। মাকে ফোন করেছিলাম, ভাবছিলাম যাবো, তারপরে রিশুর পড়া আছে, তারপর ভাবলাম যে না ওখানে দিদি আছে, গুড়গুড়ি আছে, আর এগুলো হলো ছোঁয়াচে, মানে বাচ্চা কাচ্চা থাকবে, সবাই থাকবে, আবার আমার থেকে ওদের কাছে চলে যাবে, তা থাক ঘরেই থাকি, করে নি ভেজে নি। আমার ছেলের জন্য গরম গরম ডিম ভাজা হয়ে গেছে, এই নিয়ে যাচ্ছি ওর জন্য। একটু ভাত কি রে, আমি ভাবলাম তুই ভাতটা বাড়বি, চ ওকে ভাতটা মেখে দিয়ে দিই। ও মেখে না দিলেও খাবেও না, ওকে মেখে দিতে হবে পাট পাট করে মেখে দিই। ঘর দোরের অবস্থা খুবই খারাপ, আগে সুস্থ হবো তারপর তো ঘর দোর ঠিক করবো। খেয়ে নি।
এই জাস্ট ঘুম থেকে উঠলো, এই যে টিভি চালিয়েছে।
শরীর মানে শরীরে তো জোর নেই, মনে জোর আছে তো কি আছে, শরীরের জোর একদমই নেই। সেই যে বিছানায় শুয়ে আছি, বিছানার শয্যায় রয়েছি। অন্যদিন ল্যাদ খেয়ে আনন্দ পাই, মজা পাই, কিন্তু এই শরীর খারাপে যে শুয়ে রয়েছি, মানে কোনো এপাশ ফিরছেও অসুস্থ বিরক্ত হচ্ছে, এপাশ ফিরলেও অস্বস্তি হচ্ছে, সোজা হয়ে শুচ্ছি তো সেই একই প্রবলেম, নাক এঁটে গেছে, কান ব্যথা করছে, বিরক্ত লাগছে, ভালোই লাগছে না। মনে হচ্ছে কতক্ষণে আমার কাছ থেকে এই রোগ ব্যাধিটা সরবে, কারণ এই ঠান্ডা লেগে যাওয়া সব থেকে সাংঘাতিক। আর জানলার
পাশে বসে আছি, এ দেখো পর্দাটা উড়ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে।
খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এটা সরি, এই হাঁচি হাঁচি করে করে আর ভালো লাগছে না। এই হাওয়াটা ভালো লাগতো যদি শরীরটা আমার সুস্থ থাকতো, তাহলে এই হাওয়ার সাথে সাথে একটু নতুনত্ব রান্না করতাম, বেশ ভালো লাগতো। কিন্তু এই হাওয়াটা আর শরীরে নিচ্ছে না, যখনই ভালো হাওয়া দিচ্ছে গা হাত পা জ্বালা করছে, কামড়া কামড়ে করছে। শুয়ে থাকি, কিছু করার নেই। আজকে আমার খুবই অসুস্থ লাগছে, খুবই অসুস্থ লাগছে।
এই যে ভদ্রমহিলার জন্য নিয়ে এসেছি, অনেকক্ষণ বসে বসে পেয়েছি, তো দুজনে খাচ্ছে।
আমি
আর এটা খেয়ে সুস্থ হবে।
আমি অসুস্থ, ওকে বলেছিলাম কিছু কিছু ভালো।
মানে প্রথমবার ইতিহাসে হচ্ছে এরকম যে অসুস্থ লোককে পিৎজা খাইয়ে ঠিক করানো হচ্ছে। তো যাই হোক, মায়েরটা পাঠিয়ে দিয়েছে, মা খাচ্ছে, আমিও খাবো, তারপরে একটু পুজোয় যাবো। তো যাই।
খুব কষ্টে উঠে দাঁড়িয়েছি, শুধুমাত্র ওষুধটা খাবো বলে। রাতের খাবার দাবার এই দেখো পড়ে আছে, কারণ পিৎজা মানে আনতে বলেছি, মানে খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, জিভে তো স্বাদ নেই, শুধু নুন মিষ্টি এছাড়া কিছুই বুঝতে পারছি না। রিশু ঠিক আছে, কিন্তু আমি প্রচুর কাহিল হয়ে গেছি। আর আমার ঠান্ডা লাগা মানে আমার সাথে দু সপ্তাহ এই সংসার করবে, ঘর করবে, আমার মাথা পিঠ কোমর পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে, শুয়ে শান্তি পাচ্ছি না। ওষুধটা খেয়েছিলাম তাও একটু ঠিক ছিল, এবার ওষুধের তো একটা অ্যাকশান থাকে, নাক পুরো এঁটে গেছে, চুলটা কেমন পাগলের মতো হয়ে আছে। তো আয়নার কাছে এসেছি, এই যে চুলটা একটু বাঁধবো, বেঁধে ওষুধটা খাবো, খেয়ে দিয়ে শোবো। আর খাবার যদি খিদে পায় রাতে তাহলে খাবারটা খাবো, না হলে খাবো না, কারণ আমার একটুও ইচ্ছে করছে না। জিভে স্বাদ না থাকলে কোনো খাবার কি কিছুই ভালো লাগে না। উফ, ভালো লাগছে না। কবে যে সুস্থ হব, কবে যে একটু ঠিক হব এটাই ভাবছি। নাহলে আমার ঘরটা পুরো অগোছালো, তো আমি দেখতে পাচ্ছি না। নিজেই আজকে অগোছালো হয়ে আছি, আজ কেন কালকেও অগোছালো, একটু ঠিক ছিলাম, আজকে পুরোপুরি অগোছালো হয়ে আছি। তো চলো পিৎজাটা খেয়েছি, খেয়ে একটা ভেতর থেকে একটা হয় না
স্যাটিসফ্যাকশান সেটা কিছুই হলো না, মনে হচ্ছে শুধু জাবর খেয়েই গেলাম, স্বাদ নেই কিছু নেই, জিভে স্বাদ না থাকলে আর স্বাদ কোথা থেকে পাবো। শুধু হ্যাঁ এই যে আত্মাটা আমার একটুখানি শান্তি হলো, দেখে চোখে দেখে শান্তি হয়েছে, খেয়ে শান্তি হয়নি। আর কানটা মাঝে মাঝে ট্রিং ট্রিং করছে, মানে বেশি কথা বললে কানে একটা ধাক্কা লাগছে, ভালো লাগছে না। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, আজকের মতো এখানে টাটা।